Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আলোচনা করবো আজকে এরিকসনের সাইকোসোশ্যাল থিওরি বা সাইকোসোশ্যাল ডেভেলপমেন্ট নিয়ে। চলো আলোচনার বিষয় শুরু করছি সরাসরি। সমস্ত রকমের ইনফরমেশন কিন্তু একদম ভিডিও শেষে থাকবে, তার জন্য পুরো ভিডিওতে আমাদের সাথে কিন্তু জুড়ে থাকতে হবে। চলো আলোচনার বিষয়ে ফিরে আসি। সবার আগে দেখো কি বলছে, এরিক এরিকসন একজন জার্মান আমেরিকান মনোবিজ্ঞানী, যিনি শিশুর মানসিক বিকাশ নিয়ে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ গবেষণা করেছেন। ঠিক আছে, তিনি মনোবিকাশের ওপর একটা নতুন দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেন, যা পরিচিত হয়েছিল কিন্তু সাইকোসোশ্যাল ডেভেলপমেন্ট থিওরি নামে। তাহলে আমরা কি দেখলাম, এই যে সাইকোসোশ্যাল ডেভেলপমেন্ট থিওরি যেটা রয়েছে এটা কার? এটা হচ্ছে একজন জার্মান আমেরিকান মনোবিজ্ঞানী এরিক এরিকসনের, ঠিক আছে, এবং তিনি হচ্ছে শিশুর মানসিক বিকাশ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ গবেষণা করেছিলেন। আচ্ছা, এর একটা নতুন দৃষ্টিভঙ্গি তিনি উপস্থাপন করেন, যা পরিচিত সাইকোসোশ্যাল ডেভেলপমেন্ট থিওরি নামে কিন্তু পরিচিত। ঠিক আছে, এবার এখানে কি বলা হচ্ছে, মানুষের ব্যক্তিত্ব বিকাশ একটা সারা জীবনব্যাপী কিন্তু এটা একটা প্রক্রিয়া, এবং এই বিকাশ দেখো আটটা ধাপে কিন্তু কমপ্লিট হচ্ছে, এবং প্রতিটা ধাপেই মানুষ একটি নির্দিষ্ট মনোবৈষয়িক সংকট বা সাইকোসোশ্যাল ক্রাইসিস এর সাথে কিন্তু মোকাবিলা করে, যেটা সফলভাবে সমাধান করতে পারলে ব্যক্তিত্বের কিন্তু সুস্থ বিকাশ ঘটে। ঠিক আছে, আচ্ছা, এবার এই আটটি ধাপ আমরা একটুখানি দেখব। সবার প্রথমে দেখো কি বলছে, বিশ্বাস বনাম অবিশ্বাস। মানে কি বলতো, এখানটায় বলা হচ্ছে যে মানুষের যে ডেভেলপমেন্ট বলো বা বিকাশ বলো, সেটা হচ্ছে একটা জীবনব্যাপী প্রক্রিয়া, এবং এই বিকাশ কিন্তু আটটা ধাপে সম্পন্ন। এবার আটটা ধাপ আমরা একটু সংক্ষেপে দেখার চেষ্টা করব। সবার প্রথমে আছে বিশ্বাস বনাম অবিশ্বাস। বলছে জন্ম থেকে এক বছর বয়স, এই সময়ে শিশু কি করে, মায়ের স্নেহ, যত্ন, নিরাপত্তা এই সমস্ত কিছু কিন্তু একটা বাচ্চার মধ্যে কিন্তু গড়ে তোলে, গড়ে ওঠে। ঠিক আছে, এই সময় শিশু যদি পর্যাপ্ত ভালোবাসা, যত্ন এই এই জিনিসগুলো যদি না পায়, তাহলে কিন্তু তার মধ্যে একটা নিরাপত্তাহীনতার কিন্তু সৃষ্টি হয়। ঠিক আছে, এবং যদি সেই জিনিসগুলো পায় তখন নিজেকে সে খুব সেফ ফিল করে। আচ্ছা, স্বাধীনতা বনাম লজ্জা ও সন্দেহ, এটা কি? এক থেকে তিন বছর এই সময় শিশু হাঁটতে শেখে, খেতে শেখে, নিজের ইচ্ছা মতো কিন্তু সে কাজ করতে চায়। তো এই সময় যদি তাকে স্বাধীনতা দেওয়া হয় বা স্বাধীনতার সুযোগ দেওয়া হয়, আস্তে আস্তে কি হয়, তার মধ্যে কনফিডেন্সটা আস্তে আস্তে গ্রো হয়। কিন্তু দেখো যে অন্যথায় যদি তার কোনো একটা খুব ছোট্ট একদম খুব সিলি মিস্টেকে তাকে যদি বলা হয় মা তুই এটা কী করলি, ছি ছি এটা খুব লজ্জার, তখন কিন্তু কি হয়, সে কিন্তু গ্রো করতে পারে না। ঠিক আছে, আচ্ছা, তারপরে দেখো কি আছে, উদ্যোগ বনাম অপরাধ বোধ, এটা কি? এটা হচ্ছে তিন থেকে ছয় বছর বয়স শিশু খেলাধুলা, কল্পনা এগুলো নতুন কাজ করতে শেখে। তো এই সময় সঠিকভাবে যদি দিক নির্দেশনা দেওয়া হয় তাহলে শিশুর মধ্যে কিন্তু উদ্যোগী মানসিকতাটা গড়ে ওঠে। কিন্তু এখানে যদি শিশুকে বারবার বাধা দেওয়া হচ্ছে যে এই না তুই পারবি না, না তুই করতে পারবি না, তখন কিন্তু কি হচ্ছে, বা যদি বলা হয় যে এই তুই এটা কেন করলি, পুরো ভুল করে ফেললি, তাহলে কিন্তু আস্তে আস্তে সে অপরাধ বোধে ভুগতে থাকে। পরিশ্রম বনাম কি আছে এখানে কমত্ববোধ। দেখো কি বলা হচ্ছে, ছয় থেকে বারো বছর এই সময় শিশু বিদ্যালয়ে যায়, বিভিন্ন কাজ শেখে, মূল্যায়নের সম্মুখীন হয়। তো এই সময় যদি সফল হয় তাহলে তার মধ্যে আরও আত্মবিশ্বাস বেড়ে উঠবে, সে আরও পরিশ্রমী হয়ে উঠবে। এবং অপোজিটে কি দেখব, যদি হচ্ছে হীনমন্যতায় ভোগে বা সে সে যদি বারবার ব্যর্থ হয়ে যায় তাহলে তার মধ্যে হচ্ছে সে অযোগ্য, এই জিনিসটা তার মধ্যে খুব ভীষণভাবে নাড়া দেবে, ঠিক আছে। পরিচয় বনাম বিভ্রান্তি, এটা কি? কিশোর বয়স বারো থেকে আঠেরো, এই ধাপে কিশোররা কিন্তু আস্তে আস্তে নিজেদেরকে জানে যে আমি কে, আমার লক্ষ্য কি আছে। সফলভাবে এই ধাপগুলো যদি অতিক্রম করতে পারে তাহলে দেখো যে নিজেদের একটা আত্মপরিচয় তারা গড়ে তোলে, এবং যদি না পারে তখন এই যে বিভ্রান্তিটা কিন্তু সৃষ্টি হয়। আচ্ছা, ঘনিষ্ঠতা বনাম একাকিত্ব, এটা কি দেখো, প্রাপ্তবয়স্কতার শুরুতে আঠারো থেকে চল্লিশ এই সময় মানুষ কিন্তু প্রেম, বন্ধুত্ব, দাম্পত্য এই সমস্ত জীবনের যে এই যে স্টেজগুলো এখানে এন্টার করে। তো যদি সফল হয় তাহলে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠবে, আর যদি সফল না হয় তাহলে কি হবে, এই যে একাকিত্ব, সমাজের থেকে একদম আস্তে আস্তে দেখা যাচ্ছে যে ডিট্যাচমেন্ট, এগুলো আমরা দেখতে পাবো, ঠিক আছে। আচ্ছা, সাত নম্বরে কি আছে? সাত নম্বরে আছে হচ্ছে সৃজনশীলতা বনাম স্থবিরতা। এটা কি মধ্য বয়স, দেখো এবার চল্লিশ থেকে পঁয়ষট্টি কিন্তু চলে আসলো। মানুষ এই সময় পরিবার, সমাজ, কর্মক্ষেত্র সব ক্ষেত্রে কিন্তু একটা অবদান রাখতে চায়। সমাজে যদি সে অবদান রাখতে পারে তাহলে হচ্ছে তার সৃজনশীলতাটা বজায় রাখে, এবং যদি সে না পারে তখন কিন্তু মনে হয় যে আমার আমি মধ্য বয়সে চলে এলাম, এখনও সমাজে কোনো অবদান রাখতে পারছি না, তখন কি হয় যে অর্থহীনতায় একটা ভোগে, ঠিক আছে, অনুভব করে এরকম। আচ্ছা, আট নম্বরে দেখো অখণ্ডতা বনাম হতাশা, এটা কি একদম বার্ধক্য, পঁয়ষট্টি বছর থেকে একদম মৃত্যু পর্যন্ত জীবনের একদম লাস্ট স্টেজ এগুলো। তো জীবনের শেষে মানুষ তার অতীতের দিকে ফিরে তাকাবে যে তার পাস্ট লাইফে কি করে এসেছে। তো সেটার থেকে যদি সে তার পাস্ট লাইফটা কখনো ভাবতে বসে, তো সে যদি সন্তুষ্ট থাকে তাহলে তো ঠিক আছে, কিন্তু দেখে যে যদি না সে তার পুরো এন্টায়ার লাইফ জুড়ে সে যা করেছে সেটার সাথে সে স্যাটিসফাইড না, তখন কিন্তু এই যে দেখো হতাশাগুলো কিন্তু তৈরি হয় এবং ব্যক্তি আফসোসে ভুগতে থাকে, ঠিক আছে। তো চলো এগুলো ছিল হচ্ছে আটখানা পর্যায় যেগুলো আমি আলোচনা করে দিলাম। এইবারে চলো একদম লাস্ট স্লাইডে চলে এসেছি। আমি আশা করছি যে তোমরা সাইকোসোশ্যাল যে ডেভেলপমেন্টাল থিওরিটা রয়েছে সেটা কিন্তু বুঝতে পারছো। আটখানা ধাপ আছে, খুব ভালো করে আটখানা ধাপ কিন্তু দেখে যেও, ঠিক আছে? একটু ভালো করে দেখলেই তোমরা পুরোটা কভার করে নিতে পারবে। দেখো এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? চলো আজকের ভিডিও এখানেই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখছি। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.